আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন এবং নিয়মিতভাবে আমাদের সাথে যুক্ত আছেন, এবং সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে এই পর্বটা সাজিয়েছি আপনাদের সাথে একটা প্রশ্নোত্তর পর্ব বলা যায়, মানে আপনার যে প্রশ্নগুলো পেয়েছি এই প্রশ্নগুলো অ্যান্সার করার চেষ্টা করব বা তথ্য জানার চেষ্টা করব। তো চলেন আমরা একটু দেখি যে কি কি প্রশ্ন আছে, এবং পাশাপাশি আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ এবং তা হচ্ছে উবার সংক্রান্ত একটা তথ্য অনেকে জানতে চান, বিশেষ করে যে গাড়ি আপনার কত সালের মডেল থেকে গাড়ি স্টার্ট হয়। যেমন বেশ অনেকেই আমাকে কিছুদিন ধরে ইনফরমেশন দিচ্ছেন যে এত সালের গাড়িগুলো এখন আর নিচ্ছে না, বা এত সাল থেকে এখন স্টার্ট হচ্ছে, বা ইন্টারসিটি ট্রিপ, এগুলো নিয়ে আজকে মোটামুটি ইনফরমেশনগুলো থাকবে। আমি তাদের সাথে যে ফোনে কথা বলেছি কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের সাথে, এই ভিডিওগুলো আমি আপনাদের কাছে কিন্তু মানে ভিডিও নয় মানে কল রেকর্ড যেটা, তাদের সাথে যে কথোপকথন এটা আপনাদের সাথে আমি ভিডিওতে যুক্ত করে দিব একটা পর্যায়ে। তো প্রথমেই আমরা একটু অ্যান্সার করার চেষ্টা করি যে আমাদের কাছে কি প্রশ্ন আসছে এটা আপনাদেরকে একটু জানাই। প্রথমে একটা প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি যে লিখেছেন মোহাম্মদ মাসুদ রানা ভাই, এটা দুই তিন দিন আগের প্রশ্ন আর কি, যে ভাইয়া আমি একটা জব করি, ডাক্তারের গাড়ি চালাই, কিন্তু এখানে সব মিলিয়ে প্রায় পঁচিশ হাজার টাকা উনি বেতন পাচ্ছেন বা পঁচিশ হাজার টাকা পাচ্ছি। অনেক প্যারা, ডিউটি দশ বা বারো ঘন্টা, এখন আমি ফিফটি ফিফটি গাড়ি চালাতে চাচ্ছি উবারে, নতুন ঢুকতে চাচ্ছি, সেক্ষেত্রে ভালো হবে কিনা একটু বিস্তারিত বলবেন দয়া করে ভাইয়া। আচ্ছা মাসুদ রানা ভাই, আপনার এই প্রশ্নটি আমি সেখানে অ্যান্সার করিনি, বলেছিলাম যে এটা ভিডিওর মাধ্যমে জানাবো। তো দেখেন আপনি যেখানে কাজ করছেন সেখানে কিন্তু সব মিলিয়ে আপনি মাস শেষে একটা ফিক্সড অ্যামাউন্ট কিন্তু পাচ্ছেন, পঁচিশ হাজার টাকা আপনি স্যালারি কিন্তু পাচ্ছেনই। আপনার এখানে ছুটি থাক বা ছুটি না থাক বা কাজ করেন না করেন, এই টাইম কাজ করে পঁচিশ হাজার টাকা পাচ্ছেন। আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে আপনার সময় এবং আপনার দক্ষতা। এখন দেখেন দশ বারো ঘন্টা যেটা হচ্ছে যে ফিফটি ফিফটি যদি গাড়ি চালাতে চান, দেখেন ফিফটি ফিফটি গাড়ি চালাতে গেলে মানে আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমাদের পেছনের যে ভিডিওগুলো আপনারা যদি দেখে থাকেন বা আমার রাইডিং এর স্টাইল, ড্রাইভিং স্টাইলগুলো যদি দেখেন, আর পাশাপাশি আরেকদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা বেশ অনেক মানুষের কাছে পৌঁছেছে, সে ভিডিওতে ছিল যে মাসে সত্তর থেকে আশি হাজার টাকা তিনি ইনকাম করেন, তিনটি অ্যাপই ব্যবহার করেন এবং সকালে প্রায় পনেরোশো, বিকেলে প্রায় পনেরোশো, এভাবে করে খরচ বাদ দিয়ে উনি তিন হাজার টাকা করে বাসা ব্যাগ নিয়ে যেতে পারছেন। ওনারও কিন্তু ঘুরে ফিরে সে আট থেকে দশ ঘন্টা বারো ঘন্টা, মানে বারো ঘন্টা ওনার আসলে সকাল বিকেল মিলিয়ে অন রোডে থাকতেই হচ্ছে। দেখেন এখন ধরেন আপনি বারো ঘন্টা কাজ করলেন, বারো ঘন্টা কাজ করলেন উবারে, পাঠাও, ইনড্রাইভ আর যা যাগুলো আছে এগুলোতে করে আপনি মাস শেষে ষাট হাজার টাকা ইনকাম করলেন। হ্যাঁ, ষাট হাজার টাকা ইনকাম করার পরে আপনার কিন্তু দেখা যাচ্ছে এই তিরিশ হাজার টাকা আপনার কিন্তু ওই যে ফিফটি ফিফটি যেহেতু আপনার ওই মালিককে দিয়ে দিতে হচ্ছে, গাড়ির মালিককে, বা পাশাপাশি এখন আপনি পাইলেন তিরিশ হাজার টাকা। এখানে কয়েকটা বিষয় দেখেন খরচটা কিভাবে আসতেছে। প্রথমত বিষয়টা যেখানে একটা ফ্রিডম পাচ্ছেন, হ্যাঁ আপনি হচ্ছে আপনি চাইলে একটু রেস্ট নিতে পারবেন ইচ্ছা মতো, অফ ডিউটি অফ করতে পারবেন। বাট দেখেন এখানে কোন ঝামেলাটা কোথায় আছে। ঝামেলা বলতে আসলে কি কি জিনিস ফেস করবেন।
নিজের যখন ড্রাইভ করবেন আপনাকে ওনাকে ফিফটি পার্সেন্ট দিতে হলে আপনাকে বারো ঘন্টা কাজ করলে আপনি ষাট সত্তর হাজার টাকা ধরেন আপনি ইনকাম করলেন। এর মধ্যে কিন্তু কমিশন টমিশনগুলো যদি বাদও দেই, সব নিট টাকা যদি আপনার তিরিশ হাজার টাকা, এখন এই তিরিশ হাজার টাকা বা ষাট হাজার টাকা উপার্জন করতে গেলে আপনার কিন্তু ইঞ্জিন অয়েল চেঞ্জের বিষয় এসে পড়ে মোটামুটি দুইবারের মতো। তো দুইবার আপনার কিন্তু ইঞ্জিন অয়েলের খরচটা কার, এটা কিন্তু আপনার হবে। এটা কিন্তু কথাবার্তা সাধারণত আমরা দেখি যিনি ফিফটি ফিফটিতে গাড়িটা নেন তিনি এটা বহন করেন। তো ইঞ্জিন অয়েল যদি দুইবার সার্ভিসিং করেন আপনার কিন্তু ধরেন আড়াই হাজার আড়াই হাজার পাঁচ হাজার টাকা কিন্তু এখান থেকে নাই। আর একটু কম করে ধরলাম, ধরেন আমার পরিচিত কারো দোকান থেকে যাবে কেনাকাটা করেন, আপনি ধরেন একটা সেট আপ আপনি দুই হাজারের মধ্যে প্যাকেট প্যাকেট করে ফেললেন, তাহলে দেখা গেল যে আপনার চার হাজার টাকা কিন্তু নাই। এখন আবার দেখা যায় একটু ওই যে ব্রেকের সার্ভিসিং টার্ভিসিংগুলো যে থাকে টুকিটাকি যে কাজগুলো, এগুলো কিন্তু দেখা যায় আপনার গাড়ি সাধারণত থাকবে। আপনি চালাচ্ছেন গাড়ি, আপনি এগুলো ওকে টোকে করে দিবেন, তেল গ্যাস আপনার সাধারণত থাকবে নিজের কাছে। আর আরেকটা বিষয় হচ্ছে এটা আপনি চুক্তিবদ্ধ করে নেবেন যে কিভাবে সবচাইতে ভালো হয়, দুই পক্ষের যেন লসটা না হয়, এমনভাবে চুক্তিবদ্ধতা করতে হবে আপনার। তবে এখানে দেখেন আপনার কিন্তু চ্যালেঞ্জটা অনেক বেশি বাড়তেছে। আপনার ডাক্তারের গাড়ি চালাচ্ছেন, হয়তো বা আপনি দুইটা তিনটা ডেস্টিনেশনে বা লোকেশনে যাচ্ছেন আসতেছেন, আপনার নির্ধারিত একটা সময়ের মধ্যে কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে, আবার বেশি একটা ঘোরাঘুরি না। কিন্তু উবারে যখন আপনি ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে যাবেন তখন কি হবে, আপনার কিন্তু মোটামুটি প্রতিদিন কমপক্ষে বারোটার মতো ট্রিপ নিতে হবে, অ্যাটলিস্ট বারোটা ট্রিপ নিতে হবে আপনার। উবার পাঠাও যদি যাই বলেন, বা দশ থেকে বারোটা ট্রিপ আপনার গ্রহণ করতে হবে, বারোটা জায়গায় আপনার যেতে হবে। এখন দেখেন প্রতিদিন বারোটা জায়গা মানে মাসে কতগুলো জায়গায় আপনার যাওয়ার মুভ করা লাগতেছে, কতবার মুভ করা লাগতেছে, কতবার গ্যাস পাম্পে যাওয়া লাগতেছে বা এলপিজি পাম্পে যাওয়া লাগতেছে আপনার। তো সব মিলিয়ে আপনার যে বেতনটা পাচ্ছেন ওই বেতনটা কিন্তু খারাপ না, মানে আমার দৃষ্টিকোণ থেকে পঁচিশ হাজার টাকা মোটামুটি খারাপ না। তবে আপনার ডিউটি আওয়ারটা বেশি, মানে আপনি তো পুরো টাইম তো হয়তো গাড়ি চালান না, আপনার হচ্ছে হয়তো বা এই হাফ টাইমই চালান বা যে সময়টাই চালান, বাট আপনার এখানে ফ্লেক্সিবিলিটি আছে। বাট যখন আপনি শেয়ারে যাবেন তখন কিন্তু আপনার এই ডাক্তারের কাছে ডিউটি করে যে পঁচিশ হাজার পাচ্ছেন এর থেকে কিন্তু পেরেশানি হবে। কিন্তু যদি এটা কোনোভাবে সম্ভব হয় যে ফিফটি ফিফটি না করে আপনি যদি একটা গাড়ি কিনে ফেলতে পারেন, যদি গাড়ি কিনে ফেলতে পারেন, কিনেন আপনি পাঁচ লাখ টাকা দিয়ে আট লাখ টাকা দিয়ে একটা গাড়ি যদি কিনে ফেলতে পারেন, আর তখন যদি আপনি দশ বারো ঘন্টা কাজে ডিউটিতে নামেন, তখন এটা আপনার জন্য কিন্তু বেশ ভালো একটা ওয়ে হতে পারে। কিন্তু পঁচিশ হাজার টাকার জব ছেড়ে আপনি ফিফটি ফিফটিতেই আবার সেই ঠেলাঠেলির কাজে দৌড়াদৌড়িতে ঢুকবেন, এটা আসলে আমার কাছে থেকে আমি আমি আসলে এটা ভালো মনে করি না আর কি। তো যদি পসিবল হয় আপনি এই জবটা করতে থাকেন, আপনার যদি টাকা পয়সা কুলায় তাহলে আপনি ভবিষ্যতে একটু সময় নেন, টাকা ব্যবস্থা ব্যবস্থা করে নিজে একটা গাড়ি কিনে আপনি এটাতে ট্রাই করতে পারেন। এটাতে আপনার ভালো, আপনি অনেক স্বাধীনতা পাবেন, অনেক ঝামেলা কম ভাই, নিজের গাড়ি নিজে ইয়া করবেন, বছর শেষে ট্যাক্স ম্যাক্স আপডেট করবেন, এটি তো ঝামেলা থাকবে না। কারণ তখন তো আপনি মাস শেষে মোটামুটি ধরেন আশি হাজার টাকা দরকার নাই, সত্তরও দরকার নেই, আপনি ষাট হাজার টাকা ইনকাম করেন, দশ ঘন্টা বারো ঘন্টা গাড়ি চালায় আপনি টিপ টিপ দেন বিভিন্ন জায়গায়, আপনার অনায়াসে টাকা পয়সা উঠে যাবে। কিন্তু আপনি যখন অন্য গাড়ি ট্রিপ ইয়ে করবেন ফিফটি ফিফটি, তখন আপনার মাথায় চিন্তা থাকবে অনেক বেশি যে না আপনার এই প্রতিদিন তিন হাজার টাকা উঠাইতে হবে, তারা দিতে হবে পনেরোশো, আপনার দিতে হবে পনেরোশো, তখন কিন্তু খেয়ে না খেয়ে হেনে যাবেন ও হেনে যাবেন, অনেক গাড়ির সাথে টাকা উঠাই দিকে টেনশনে যে কাজ করতে গিয়ে গাড়ির সাথে ঘষা মশা লাগবে, খরচ টরচ কিন্তু বাড়তে পারে। তো এই হচ্ছে আর কি মোটামুটি বিষয়। আচ্ছা, যেটা বলছিলাম যে উবারের একটা কল রেকর্ড, আমি কল রেকর্ডটা চেষ্টা করবো এই ভিডিওতে ইনক্লুড করে দেওয়ার। তো আপনারা হয়তো ভিডিওটা শেষ পর্যন্ত যদি থাকেন, আমি এই আমার উত্তর দেওয়া শেষ, আমি মনে হয় ভাই নাম মোহাম্মদ মাসুদ রানা ভাই, আপনাকে হয়তো অ্যান্সার করতে পারলাম, মানে আমার এক্স অভিজ্ঞ মতামত জানালাম। আর কিছুক্ষণের মধ্যে আপনার ইয়া ভিডিও অডিওটা পেয়ে যাবেন, যেখানে আপনার কাস্টমার কেয়ারের সাথে যে কথাগুলো বলেছি। প্রশ্নটা ছিল এরকম যে অনেকে জানতে চাচ্ছেন যে উবারের আপনার উনিশশো একানব্বই সালের মডেলের গাড়িগুলো যুক্ত হচ্ছে না। তো আমাদের গাড়িগুলো, আমারটা হচ্ছে nineteen ninety eight Axis Elon hundred ten, এটা চলছে। আমি আজকে স্পষ্টভাবে কথা বললাম, অডিওর মধ্যেও আছে। সেখানে আপনার গাড়িটাতে আছে উনিশশো একানব্বই বা তারপরের মডেলগুলো থেকে আপনার উবার এক্সে চলবে। এবং উবার প্রিমিয়ারের ক্ষেত্রে প্রশ্ন ছিল যে উবার প্রিমিয়ার কত সাল থেকে এন্ট্রি হবে। উবার প্রিমিয়ার দুই হাজার এগারো থেকে দুই হাজার এগারোর পর থেকে বারোর মডেল থেকে স্টার্ট হবে। ইন্টারসিটি ট্রিপের ক্ষেত্রে আপনার, আচ্ছা আরেকটা প্রশ্ন, উবার প্রিমিয়ার যারা ব্যবহার করবে তারা কি শুধু প্রিমিয়ারের কলই পাবে না এক্সের কল পাবে? তো ওনারা যেটা বললেন, আমি যেটা বুঝলাম আর কি, যে গ্রাহকের চাহিদার ভিত্তিতে প্রিমিয়ারের কলগুলো তিনি এক্সট্রাঅর্ডিনারি পাবেনই, প্রিমিয়ারের কলগুলো উবার এক্স ওয়ালারা পাবে না, উনি প্রিমিয়ারের কলগুলো পাবেন, উবার এক্সের কলগুলো পাবেন চাহিদার ভিত্তির উপর ভিত্তি চাহিদার উপর ভিত্তি করে। আর একটা বিষয় হচ্ছে আপনার ইন্টারসিটি ট্রিপ আপনার কখন পাওয়া যাবে বা পাওয়া যাবে না। ইন্টারসিটি ট্রিপের ক্ষেত্রে তারা বলছে কোনো ধরনের বাইন্ডিংস নাই বা বাধা বাধা বিপত্তি নাই, যে কোনো অ্যাকাউন্ট নতুন পুরাতন হতে পারে, তো ইন্টারসিটি ট্রিপ পাবে। তবে এর আগের এক্সিকিউটিভের সাথে কথা বলেছিলাম, উনি আবার একটু ভিন্ন কথা বলেছিলেন। এখন আসলে দুইটার সাথে ক্রস ম্যাচিং করলে একটু ভিন্নতা হয়, তো অডিওটা তো দিয়েই দিলাম। এজন্য বলেছিলেন যে ফোর পয়েন্ট সেভেন বা কত যেন থাকতে হবে, তাহলে ইন্টারসিটি ট্রিপটা অ্যাপ্লিকেবল হবে, কমপ্লেন থাকতে পারবে না। তো এই হচ্ছে বিষয়। তো এই প্রশ্নগুলোর ভিত্তিতে কাস্টমার কেয়ারের এক্সিকিউটিভের সাথে যে কথাগুলো বলেছি, তো সেই অ্যান্সারগুলো আপনারা আশা করি পেয়ে যাবেন, অডিওটা শুনেন। তো ভিডিওটা এখানেই আমরা শেষ করছি উপসংহারে, তো আপনার অডিওতে মাধ্যমে শেষ হবে। তো যদি ভালো লাগে যারা এর সাথে যুক্ত হতে চান তাদের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন। তো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি অলরেডি উবারের কাস্টমার কেয়ার হেল্পলাইনের এক্সিকিউটিভের সাথে আছি, উনি আমাকে হোল্ডে রেখেছেন। ওনাকে আমি প্রশ্নগুলো জানিয়েছি যেগুলো, এগুলো নিয়ে উনি কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। তো আমরা এই সময়টুকু একটু ওয়েট করি। আমাদের প্রশ্নগুলো কি সেগুলো তো আপনারা জেনেছেন যে আমরা আজকে জানার চেষ্টা করব যে উবারে গাড়ি অ্যাড করতে হলে গাড়ির ম্যানুফ্যাকচারিং ইয়ার কত সালের হতে হবে, ইন্টারসিটি ট্রিপ কীভাবে পাওয়া যাবে এবং কোনো ধরনের নিয়ম নীতি আছে কি না, পাশাপাশি উবার প্রিমিয়ার এটাতে গাড়ি অ্যাড করতে হলে গাড়ির মডেল কত হতে হবে এবং উবার প্রিমিয়ার যাদের গাড়ি অ্যাড করা আছে তাদের গাড়িগুলোতে কি উবার এক্সের কল আসবে কি না। মূলত এই কয়েকটি প্রশ্ন নিয়ে আজকে আমি ওনাদের সাথে কথা বলছি। তো আপনারা পুরো সময়টার সাথে থাকুন, আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যেই ওনারা আমাকে আপডেট দিবেন। যেহেতু প্রশ্নটি আমি জানিয়েছি বেশ কয়েকটি প্রশ্ন একসাথে, তাই হয়তোবা তিনি এগুলো একটু একসাথে কালেক্ট করে দেন আমাদের সাথে চলে আসবেন। এই সময়টুকু আমরা একটু ধৈর্য সহকারে ওয়েট করি। আর ভিডিওটি যদি আপনাদের কাছে অবশ্যই হেল্পফুল মনে হয়, আমরা অনুরোধ জানাবো যে অবশ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আপনাদের পরিচিত যারা আছেন সবার কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য। হয়তোবা আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে। তো চলেন আমরা যাই কথা বলি।
সময়টির সাথে থাকার জন্য ধন্যবাদ। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, জি জি শুনতে পাচ্ছি।
আমাদের ফোন সার্ভিস কমিউনিকেশন আপনার যে ইন্টারসিটি ট্রিপের কথা জানিয়েছেন, সেক্ষেত্রে তেমন কোনো এরকম কোনো কথা নেই যে আপনাকে কোনো ওয়েটিং থাকতে হবে বা কোনো ট্রিপ নিতে হবে, এ ধরনের কোনো কথা নেই আমাদের কাছে। আমাদের কাছে তথ্য রয়েছে, আপনি যে কোনো গাড়ি ইউজ করতে পারছেন। ইন্টারসিটি ট্রিপের ভবিষ্যতে আপনি যাত্রীর ডিমান্ড ওয়াইজ আপনি পেয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে বলছেন যে উবার এক্সে যেহেতু আমার অ্যাকাউন্টটা আছে আর কি, তাহলে সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টটা মানে শুরু থেকেই আপনার দেখা যাবে যে ইন্টারসিটি ট্রিপ পাওয়ার জন্য
জি, সকল গাড়ি ইন্টারসিটি ট্রিপের জন্য এলিজিবল।
এলিজিবল হবে। আর প্রিমিয়ারেরটা আমি আরেকবার একটু সংযুক্ত করি, সেটা হচ্ছে আমার গাড়ির মডেলটা হতে হবে টু থাউজেন্ড টুয়েলভ আর কি, প্রিমিয়ারের।
জি, দুই হাজার এগারো সালের পরের মডেলের গাড়ি হতে হবে
হ্যাঁ হ্যাঁ, এগারোশো মানে তো বারোই যেটা।
এবং অবশ্যই এসইউভি অথবা সিডান এই দুটি ক্যাটাগরি হতে হবে এবং লাস্ট ওয়ান মান্থে আপনার সেফটি জনিত কোনো ইস্যু থাকা যাবে না বা কোয়ালিটির জনিত কোনো ইস্যু থাকা যাবে না।
জি জি।
তা এর পরবর্তীতে আপনি ক্লেমের জন্য এলিজিবল হয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের, আচ্ছা আচ্ছা, মানে কোনো ধরনের কমপ্লেন থাকা যাবে না। ছোট্ট একটু প্রশ্ন জাস্ট লাস্ট, আপনাকে একটু ডিস্টার্ব করছি আর কি।
জি,
ওই প্রিমিয়ারের যদি আমার গাড়িটা, মানে আমার নয়, মানে বলতে চাচ্ছি যদি আমি রেজিস্ট্রেশন করি তাহলে কি উবার এক্স এর কলগুলো কি আমারটার মধ্যেই আসবে, নাকি জাস্ট প্রিমিয়ারের কলগুলো শুধু আমাকে রিসিভ করতে হবে বা শুধু কি?
যদি আপনি প্রিমিয়ার ক্যাটাগরির গাড়ি ইউজ করে থাকেন সেক্ষেত্রে বলছেন, উবার এক্সের যে ট্রিপটি রয়েছে অথবা এই প্রোডাক্টটি রয়েছে এটি সকল গাড়ির জন্য এলিজিবল।
জি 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 জি।
গাড়ির ক্ষেত্রে সকল গাড়ির ক্ষেত্রে এলিজিবল। আপনি আপনি চাইলে এটা বন্ধ করতে পারবেন না। যাত্রী ডিমান্ড ওয়াইজ আপনি এই রিকোয়েস্টগুলো, উবার এক্সের রিকোয়েস্টগুলো আপনি পেয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রিমিয়ারে যে গাড়িগুলো ইউজ করা হচ্ছে নর্মালি এক্স এর কলগুলো আসছে এবং প্রিমিয়ারের কলগুলো মানে এক্সট্রা অর্ডিনারি।
জি, পাশাপাশি আপনার প্রিমিয়ার যাত্রী ডিমান্ড এর উপর ভিত্তি করে আপনি প্রিমিয়ার ট্রিপগুলো পেয়ে থাকবেন যদি আপনার প্রিমিয়ার ক্যাটাগরি গাড়ি ইউজ করে থাকেন উবার পলিসি ওয়াইজ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, এই জন্য অ্যাকচুয়ালি আমাদের একটা ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেল একটা আছে আর কি ইউটিউবে, তো এখানে অনেকে অনেক ইনফরমেশন জানতে চায়, তো উবারের সাথে যেহেতু অনেকদিন যাবৎ যুক্ত, তো তো দেখা যাচ্ছে অনেকে বারবার এই প্রশ্নগুলি করছে যে এটার আসলে ভ্যালিড আমি রিজন পাচ্ছিলাম না। অনেকেই বলছিল যে উনিশশো একানব্বই সালের আগের গাড়িগুলো উবারে অ্যাড হচ্ছে না, বাট আমি তো জানি কারণ অ্যাপসে আমাকে শো করছে উনিশশো একানব্বই সালের মডেলের গাড়িগুলো এখনো ইনক্লুড আছে আর কি।
জি
এটার জন্য নিশ্চয়তা হলাম। ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, এবং আজকে আপনার সার্ভিসটা খুব ভালো ছিল, মোটামুটি বেশ দ্রুতই আমি ইনফরমেশনগুলো পেলাম অ্যাজ ইউজুয়াল আগের তুলনায়।
জি, আপনাকে ধন্যবাদ। আমি আপনাকে সম্পূর্ণ বিষয়টি অবগত করতে পেরেছি। কাইন্ডলি জানাবেন আমি আপনাকে আর অন্য কোনো তথ্য দিয়ে সহায়তা করতে পারি।
না না, আপাতত আমার এইটাই খুবই দরকার ছিল, কারণ এই তথ্যগুলো আজকেই শেয়ার করতে হবে এই জন্য আর কি। Thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আর তথ্য জানানোর জন্য।
জি, অনুগ্রহ করে কলটি বিচ্ছিন্ন করবেন না। আমরা আপনার কাছ থেকে দশ সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি। মূল্যবান মতামতের জন্য কলটি আইভিআর ট্রান্সফার করা হবে, যেখানে আপনাকে দুটি প্রশ্ন করা হবে। প্রথমত জানতে চাওয়া হবে আপনার সমস্যাটির সমাধান হয়েছে কিনা। সমাধান হয়ে থাকলে এক প্রেস করবেন, না হয়ে থাকলে দুই প্রেস করবেন। দ্বিতীয়ত আপনাকে আমার প্রদানকৃত সেবাটি মান এক থেকে পাঁচ স্কেলের মধ্যে রেটিং করতে বলা হবে, যেখানে পাঁচ মানে খুব ভালো। আমি যদি আপনার সমস্যাটি সমাধান করে থাকি অনুগ্রহ করে পাঁচ প্রেস করবেন। আশা করছি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন।
জি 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 হুম, হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনাকেও ধন্যবাদ।
উবার ড্রাইভার সাপোর্ট হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। ওয়ালাইকুম আসসালাম।
আমরা প্রতিনিয়ত আমাদের সেবার মান উন্নয়নে কাজ করে যাচ্ছি, তাই আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কি আপনার সমস্যার সমাধান করতে পেরেছি? হ্যাঁ হলে এক চাপুন, না হলে।